ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা চিকিৎসকদের সংবর্ধনা জানানো হলো পৌরপিতার পক্ষ থেকে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা বারো জন চিকিৎসককে সংবর্ধনা জানানো হলো চিকিৎসক দিবস উপলক্ষে তাদের বাড়িতে এবং চেম্বারে গিয়ে। এই দিন তাদের হাতে বিধায়কের পাঠানো শুভেচ্ছা বার্তা ও স্মারক তুলে দেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। তার সাথে উপস্থিত ছিলেন ওয়ার্ডের অন্যান্য বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার ও চিকিৎসক পি বিশ্বাস জানান,
না, আজকে ডক্টরস ডে ডক্টরস ডে উপলক্ষে আমাদের ওয়ার্ডে যারা সেবা প্রদান করে, মানুষের স্বাস্থ্য সেবা প্রদান করে এবং যারা আমাদের সমাজকে সুরক্ষা প্রদান করে, এই এই সমস্ত ডাক্তারবাবুদের আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর শুভেচ্ছা বার্তা দিলাম। তার সাথে সাথে আমাদের তরফ থেকে তাদেরকে প্রণাম নিবেদন করলাম, তাদের সুস্থতা কামনা করলাম, যাতে তারা এই সমাজ সেবামূলক কাজগুলো আরও ভালোভাবে করতে পারেন। আর ঈশ্বরের পরে তো আমরা ডাক্তারবাবুদেরই স্থান দিই, তারা আমাদের সমাজের জলজ্যান্ত ঈশ্বর বলতে পারি আমরা, ভগবান বলতে পারি। তাদের কুশলা কামনা করলাম।
খুব ভালো লাগছে সম্রাটের এই মানে এইগুলো প্রত্যেক বছরই ও ইয়ে করে, এত ভালো একটা ইয়ে করে যে নিজেদের আমাদের ডক্টরদের সবাইকে আমরা সবাইকে সম্রাটের কার্যকলাপ সত্যি মানে প্রশংসনীয়। এত কর্ডিয়ালিও সব কিছু ব্যাপারটা করে যে একদম নিজের মতো। এই জন্য আমাদের তরফ থেকে, ডক্টরসদের তরফ থেকে আমাদের এই ইয়েকে এই অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ সবাইকে।
রাজ চক্রবর্তী পাঠিয়েছি, ওই রাজ চক্রবর্তী
একটা স্ন্যাপ
এটা মিষ্টি দুটোই একসঙ্গে, মিষ্টি খাই না, আমার ডায়াবেটিস।
মিষ্টি তো তাহলে একসাথেই খেলে হতো। Thank you ma'am. ও বৌদি কিছু আগে নিয়ে আসবি বলছে।
নাকে বল রঙে পাঠিয়েছি।
এটা ওখানে আছে।
ওই দিক থেকে তুলে
ধরো ধরো, এটা একটা রাজ চক্রবর্তী পাঠিয়েছে। মেমন্টোটা কই?
এই তো এই তো। ও এটা
ওটা কি গো? খাদা?
এটা একটা তোমাকে আমরা দিলাম।
বাবা, এগুলো কি গো? এত কিছু! I am not worth.
না না, আর এটা একটা মিষ্টি।
আরে এইসব তুমি এমন লোককে দিচ্ছ যে যে ডিজার্ভ করে না এগুলো।
না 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 না।
আরে।